পয়সা ফেক তামাশা দেখ, দিল্লি না মুম্বাই वालों की, पिंकी है पैसा वालों की, दिल्ली ना मुंबई वालों की, पिंकी है पिंकी है, मांकी बोलिनी चिंकी बोलिनी, पिंकी है पै, पैसा वालों की। आहा, পয়সা ফেক তামাশা দেখ। তোমরা সবাই পয়সা ফেকেছ কালকে জিঙ্গালালাহু জিঙ্গালালাহু দেখেছো তামাশা? ইয়েস ইয়েস, যেই মহিলার তার মেয়ের জামাই মানে মেয়েকে ডিভোর্স দেওয়ার মতো আর টাকা খরচ করে উকিল রাখতে পারবে না, সে আমার বিরুদ্ধে মানহানি কেস করে উকিল রাখার ক্ষমতা দেখাবে, তা আবার আমার বিরুদ্ধে। যে কাপড়গুলি পরো না, সে কাপড়গুলি কয়টা পরো সেটা ভেবে রেখো। যাই হোক, আর কিছু বললাম না, বাকি কথাটা নয় পরেই হবে। এইবার আসছি, পাড়ার লোকে জিজ্ঞেস করে মেয়ে কেন তোর শাখা সিঁদুর পরে, শ্বশুরি শাশুড়ি রেগে গেছে তাই এখন ডিভোর্স চাইছে। এই পাড়ার লোকে শ্বশুরি করে শ্বশুরি শাশুড়িকে, মেয়ে কেন এখনো শাখা সিঁদুর পরে? আহা, তাই না? পাড়ার লোককে প্রশ্ন করে ওর মেয়ে কেন এখনো শাখা সিঁদুর পরে, তাই ও চাইছে ডিভোর্স। পাড়ার লোক গত এগারোটা মাস ধরে ওকে কোনো প্রশ্ন করেনি। পাড়ার লোক গত এগারোটা মাস ধরে জানে না বা জানতে চায়নি যে এই মেয়ে কী কাণ্ড কারখানা করছে। পাড়ার লোকের এখনও জানা বাকি আছে এই বাড়িটার ভেতরে কি হচ্ছে না হচ্ছে। যাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে এত কিছু নোংরামি, এত কিছু কথা, সেই পাড়ার লোকরা আজও জানে না এই মা মেয়ের নষ্টামি। ইয়েস, তাই পাড়ার লোকের জন্য, পাড়ার লোকে সুরসুরি করার জন্য আমাদের <laughs> মাংকি মাসি, আমি কিন্তু ওকে গুলাবই ডাকতাম, আমাদের গুলাবও চাইছে ডিভোর্স দিতে। আসলে কি তাই? আসলে তাই না। আসলে হচ্ছে সতীন নাই তাই সংসার নাই, দিশা নাই তাই নেশা নাই। ইয়েস, দিশা পেল উকিল, আমার মেয়ে পাবে জাজ। কিচ্ছু না, ভিউজটা পড়ে গেছিলো সেই আশি কে সত্তর কে, যেখানে মেয়ে বিক্রি করে হতো, ওই মার্চ মাস থেকে শুরু হয়েছিল, তিন কে ছ কে ন কে থেকে সত্তর কে আশি কে হয়েছিল। গত লাস্ট তিন চার দিনে যেহেতু কন্ট্রোভার্সি ছিল না, ওই বারো কে ছয় কে আট কে, এটা কিনা নিজের মেয়ে কালকে বলে দিয়েছে তুমি কন্ট্রোভার্সি করো এর জন্য, কারণ কন্ট্রোভার্সি ছাড়া তোমার ভিউজ হয় না। কালকে একখান জামাইয়ের বিক্রি করে দিল, ডিভোর্সের ভিডিও করলো, ত্রিশ কে হয়ে গেল, আর লাইভেও ভালো ভিউজ হলো। ওই যে বললাম বারো কে ভিউজকে ত্রিশ কে করতে গেলেই কিছু না কিছু মার্কেটে বিক্রি করতে হবে। মেয়ের মুখ, মেয়ের শরীর বিক্রি করে আর কদ্দুরি হয়। পাড়ার লোককে দেখে না তোমার মেয়ের ইনস্টাগ্রামে চুম্মেশ্বরী রিলসগুলি? পাড়ার লোক জানে না তোমার মেয়ে এ বিস্কুট এনে দিয়েছিল, মাল পিয়েঙ্গে মাল পিয়েঙ্গে। পাড়ার লোক দেখেনি তোমার বাড়িতে পুলিশ এসেছিল, তোমার বর পাঠিয়েছিল, দেখেনি? পাড়ার লোক দেখেনি তুমি ভাং খেয়ে হোলি খেয়ে গড়াগড়ি গাচ্ছিলে? পাড়ার লোক দেখেনি তোমার মেয়ে রাত বের চিৎকার করে তোমাদের গালিগালাজ করে? পাড়ার লোকে দেখেনি ওই মেগি তোমাদেরকে মারতে এসেছিল? পাড়ার লোকে দেখেনি তোমার মেয়ে লাইভে বসে হাত কাটে? পাড়ার লোকে দেখেনি তোমার মেয়েকে তো ঢুকতেই ছিল না বাড়িতে, পুলিশ এনে ঢুকেছিল? পাড়ার লোক চোখ বন্ধ করে থাকে? পাড়ার লোক দেখে না? আহা, সবাই বলছিল তোমার পাড়াটাকে নিয়ে অনেকেরই কোশ্চেন আছে, আসলে পাড়াটা কি? একটা পাড়ার একটা বাড়িতে এত নোংরামি হচ্ছে আর সেই পাড়ার লোকরা কোনো কথা বলছে না। আর এখন পাড়ার লোককে জিজ্ঞেস করে মেয়ে কবে যাবে, অতিথি কব যাওগে। দুদিনের নাম করে মেয়েকে এনেছিলে, মেয়ে আর ঘাট থেকে যাচ্ছে না। সেদিন যখন জামাইটা বলেছিল থেকে যাও, কেন মেয়েটাকে রেখে আসলে না? নাকি মেয়ে তো রাত্রে ঘুমায় না, তোমার স্বামী দেবতাটি বলেছিল, এবং লোকদের ঘুমোতে দেয় না, তাই এখন পরিশান হয়ে গেছো? হও নাই, তুমি মেয়েকে নিয়ে পরিশান হও নাই, তোমাকে এখন কন্ট্রোভার্সি করতে পারছো না, বেয়ান নেই, জামাই নেই, আমাদেরকে নিয়ে তো পারবেই না, কাকে ছিড়বে? এ মা, বোনদের সঙ্গে দিদিদের সাথে মিল হয়ে গেল, তো এখন আর ছেঁড়ার মতো কাউকে পাচ্ছ না, তাই না? পাবলিক তোমাকে ছিটছে, তোমাকে তোমার মেয়েকে কন্ট্রোভার্সি কেটে ছিটছে। গুলাব মেয়ের জামাই কেস করবে, তারপর তুমি গিয়ে মেয়েকে নিয়ে ডিভোর্স দিয়ে আসবে। যেখানে তুমি ভিডিওটা করার আগে তুমি তোমার মেয়ের পারমিশনে নেই নাওনি, তাহলে মেয়ের জামাই যদি কেসটা করে কি গ্যারান্টি আছে তুমি আর তোমার মেয়ে গিয়ে সেখানে সাইন করাবে বা তোমার মেয়ে সই করে দেবে, তোমার মেয়ের ভালোবাসাকে ছেড়ে দেবে? কারণ বছরে দুই মাস পুরুষ লাগে তোমার মেয়ের, তো সেই চাহিদা যখন উঠবে তো কোথায় গিয়ে মিটাবে, কার কাছে গিয়ে মিটাবে? নাকি আছে কেউ মিটানোর জন্য? তাই না গোলাব? কার কাছে মিটাবে তোমার মেয়ের দু মাসের চাহিদা? আর দশ মাস জানি কেমন করে কাটিয়ে দেয়। তাই তোমার মেয়ে ডিভোর্স পেপারে সাইন করবে না। আর কি বললে, ছেলেটা কেস করবে। ছেলেটা কেস করলে ছেলেটার কিছু একটা তোমাকে দিতে লাগবে। অত বোকা ছেলেটা না, তাই ছেলেটা কেস আগে করেনি। না পারতে ঘাট থেকে বিদায় করার জন্য লাস্ট এসে চেয়েছিল যে মেয়েটাকে বার করে দেওয়ার জন্য। তুমি এখন ওই টপ ফেলেছ, ওই ট্র্যাপ ফেলেছ যে তুই এবার কেস কর, আমরা গিয়ে সাইন করাবো। শোন গোলাবো, তুই কাগজ রেডি রাখ, তুই কাগজ রেডি কর, আমরা ছেলেটাকে নিয়ে গিয়ে ডিভোর্স দিয়ে আসবো।
কালকে সীমা বলেছে, আজকে আমিও বলছি, টাকা আমরা দেবো, তুই কাগজ রেডি কর, কর, ছেলেটাকে আমরা সাইন করাবো, ডিভোর্স পেপারে পুরোপুরি সাইন, তোর মেয়ের ছুটকারা আর আমাদেরও ছুটকারা, ওয়াইটির লোকদেরও ছুটকারা। মানহানি করবি তুই আমার, তোর মান সম্মান আছে? মাতাল, তারি বিক্রি করনি, নিজে বলেছিস তুই তারি বিক্রি করতি, তুই ভাত দিয়ে মদ বানাতি, তোর আছে মান সম্মান? আছে? কোথায় আছে? কোন দিকে আছে? খাটের নিচে? তোর মান সম্মান? ছোট লোক, মেয়ে বিক্রি করিস, নিজে বাজারি হোসনি, মেয়েটাকে বাজারি করে দিয়েছিস, মেয়েটাকে বাজারি করে দিয়েছিস। দেখ তোর মেয়ের চরিত্র নিয়ে লাইভ স্ট্রিমেও কথা হয়, বিস্কুট থেকে শুরু করে কুন্তল থেকে শুরু করে তোর নিজের যা সব সাক্ষী, তোর মেয়েটাকে তুই কি তৈরি করেছিস, তোর মান সম্মান আছে? তুই লোকের মানহানি করবি? ও মাই গড, না ডগ, বাতাপুরা মেয়ে, তুই কি ভেবেছিস আমার লেভেলটাও তোর মতো? যাদেরকে নিয়ে খেলছি এতদিন ধরে তাদের মতো ভেবেছিস এটা? তোর বরের ফ্যাক্টরি, কোন ফ্যাক্টরি কাজ করছিস নামটা আমাকে বল, দেখ আমি এখান থেকে বসে কি করতে পারি। তোদের মা বাবা মেয়ে তিনটাকে কোনো জেলে বন্দি করে রাখতে পারলে এই সমাজটা শুধরে যেত। তোরা সমাজের জন্য ক্ষতিকারক, তোরা যে সমাজে বাস করবি সমাজটা শেষ করে দিবি। তুই নোংরা মূল, মেয়েটাকে নোংরা নোংরা ড্রেস পরিয়ে এরকম নাচ করানো শ্বশুরবাড়ি করতে দিস না, নিয়ে চলে আসিস, আবার লাইভে বসে <clears throat> ন্যাকামি করিস, ন্যাকামি করিস। তোর মেয়েকে রেজিস্ট্রি করবে কেন রে? এই পাগলটাকে নিয়ে কেউ ঘর করবে? দুইটার সময় মেয়েটা ঘুমের থেকে ওঠে, এরকম পাগল ছাগল নিয়ে কোনো ছেলে ঘর করতে পারে? তোর মেয়েকে ঘর করবে? তোর স্বামী টিকে ছিল, টেকে নাই। আর এটা এই আশিক দাদা, ও তো বাইরে তুই বলেছিস অনেক জায়গায় মুখ মেরে মেরে খায়, অনেক নেশা আছে, কি তুই বলেছিস লটারির নেশা আছে, চুচুড়ার সমস্ত দোকান থেকে লটারি কিনে, ওই রকম আজে বাজে নেশা আছে, তাই তোর মধ্যে টাকা ঘরে রেখেছে। আর তুই বলেছিস সারা রাত্র কথা বলে, বা তুই বলেছিস বাইরে এরকম মুখ মারার অভ্যাস আছে, এমনকি তোর নিজের মেয়ের দিকেও যে বাপের নজর থাকে তুই বলেছিস, বুঝলি তো? সেই বাপ যে বাইরে কত মহিলার দিকে নজর দেয় এমনি বোঝা যায়। তোর চরিত্র ঠিক আছে তো মেয়ে ঠিক হবে।
মেয়েটাকে এরকম নোংরা ড্রেস পরে নাচা করাচ্ছিস। আর তোর বর কি বলেছিল? তোর বর যখন অফিসে যায় লোককে জিজ্ঞেস করে মেয়েটা কি নোংরা ড্রেস পরে নাচ করছে, তারপরে দে ভেবে দেখ তোর বর কেমন নপুংসুক যে যাকে এই কথাগুলো অফিসে বসে শুনতে হয়, তারপরও ঘরে এসে বউকে বা মেয়েকে দিয়ে সেই ভিডিওগুলি ডিলিট করায় না, এবং সেই ভিডিওগুলি নিয়ে কোনো কিছু বলার মতো তোর বরের ক্ষমতা নেই, কোনো ক্ষমতা নেই। বুঝতে পেরেছিস তোর বর কি জিনিস? বেইমান, দুনিয়ার এগেনস্টে তোর সঙ্গে আমি এসেছিলাম, তোর তোর জন্য ভিডিও করেছিলাম, আজকে তুই আমাকে সেটা দিতে এসেছিস। গুগু দেখেছিস, ফাঁদ দেখেছিস, তাই না? প্রীতমকে সাহায্য করব এবং টাকা দিয়ে সাহায্য করবে না, তোর মেয়ের বিরুদ্ধে অনেক কিছু করে, বুঝেছিস? প্রীতম মেনে যাবে, প্রীতমকে মানাতে বেশিক্ষণ সময় লাগবে না। তোর মেয়েকে ওর ঘাট থেকে নামানোর জন্য প্রীতমকে আমরা মানাতে পারবো। প্রীতমকে একদম একদম সেফ সাইডে নিয়ে আসবো। যেমন কি দিশা চলে গেছে অন্যদিকে, অন্য জায়গায়, প্রীতমকে এভাবে সেফ সাইড করে ওকে ভালোবাসা দিয়ে ওকে বুঝিয়ে তোর মেয়ের জীবন থেকে ওকে সরিয়ে ওকে আমরা ভালো ঘরে ভরে বিয়ে দেব, সুস্থ মেয়ের সুস্থ মা দেখে বিয়ে দেব, যেখানে সব পাবে, তোর পরিবারের হাত থেকে মুক্ত, মুক্তি যে কোনো পুরুষের হবে। তুই তোর এই পাগল মেয়ে নিয়ে ঘর করিস, তোর মেয়ে পাগল, আমি বলি তুই বলেছিস, তুই বলেছিস কখন কি করে ঠিক থাকে না, তুই বলেছিস মেয়েকে সাইকিয়াট্রিস্ট দেখাবি, আমরা বলিনি। তুই বলেছিস তোর মেয়ের নার্ভের রোগ, তুই বলেছিস তোর মেয়েকে সাইকিয়াট্রিস্ট দেখাতে লাগে, তুই বলেছিস তোর মেয়ের কাউন্সিলিং লাগে। অসভ্য ইতর মহিলা একটা, একটা ছেলের জীবন নষ্ট করেছে, একটা ছেলের পরিবার নষ্ট করেছে, আরেকটা মেয়ে দিশার জীবন নষ্ট করেছে। প্রত্যেকের জীবনগুলি নষ্ট করার জন্য এই এই গুলাবও জন্ম নিয়েছে, খালি পয়সা চিনেছে। তুই যদি ভালো মা হতি, মেয়ের রক্ষা করে ভাবতি, তুই তাহলে ভিডিও দিতি না হলে, তুই ভিডিও দিতি না হলে এক মাস দু মাস নিজে এবং নিজের মেয়েকে কন্ট্রোভার্সি জগৎ থেকে দূরে রাখতি। দুই তিন মাস যাক, ব্যাপারটা মিটমাট হোক, তারপর কন্ট্রোভার্সি থেকে আমরা দূরে থাকবো। এটা করতি, এটা তোরও মঙ্গল তো তোর মেয়েরও মঙ্গল। তুই এগুলো করেছিস? করিসনি তো তো এটা লাগে ওই যে না দিল্লি হে মুম্বাই কি গুলাব হে পয়সা ওয়ালো কি, পয়সা দেখ পয়সা দেখ তামাশা দেখ, তামাশাই লাইভ এর ইসে সাউন্ড মিউট না করে ইচ্ছা করে ভিউজ কামায়, চারিদিকে লোকে বলে মারামারি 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 লেগেছে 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 আগুন। তার জন্য মা মেয়ে যখন মাকে বলছিল ইচ্ছা করে পাবলিকের মাথাটা ঘোরানোর জন্য, মেয়ে আবার বলবে আমি কি বাঁচবো না গো, আমার কি বাঁচার অধিকার নাই গো, কেন এমন করো গো, এইগুলি করার জন্য লাইভের সাউন্ডটাকে মিউট করেনি। আমরা ঘরে ঝগড়া লাগলে সঙ্গে সঙ্গে কী করতাম, নর্মাল লোক হলে ক্যামেরাটা কেটে দিতাম, অফ করে দিতাম। ও ইচ্ছা করে অফ করেনি যাতে পাবলিক দেখুক এবং ও ভিউজ পাক। মেয়েকে ন্যাংটো করে ভিউজ হোক, মেয়ের ঝগড়া দেখে ভিউজ হোক, ভিউজটাই হলো ওর মূল লক্ষ্য। মেয়ে ঠিক বলেছে, এর জন্য মিউট করেনি, ওটাকে সাউন্ডটা দিয়েছে পাবলিক শুনুক। মেয়ে মাকে বকছে, পাবলিক দেখতে পারতো যে কি করে মেয়ে মাকে মারে, কি করে মা মেয়েকে মারে, এটা দেখাতি লাইভে দেখাতি মারপিট। তোদের আছেটা কি? ছোট লোকদের এরকমই হয়। দেখিস তো তোর মেয়ের জামাই বাড়িতে কামড়া কামড়ি, কোন দেশে ভদ্রলোকের কামড়া কামড়ি হয়? তা মাঠের মধ্যে গিয়ে পাড়ার লোকের সামনে যেমন তুই তেমনি তোর মেয়ের জামাই। হ্যাঁ, বুনো ততুল তেঁতুল আর বাঘা তেঁতুল আর বুনো ওল, এক্স্যাক্টলি তোরা এরকম টিট ফর ট্যাট বল না, তোরা একই রতনে রতন চিনেছে। মা মেয়ের মারপিট ডাকাতি, যেমন তুই তোর বরের চরিত্রগুলি বসে বলেছিস ভিডিওতে, যেমন তোর বর তোর চরিত্র নিয়ে বলেছে ভিডিওতে, এক্স্যাক্টলি তোরাই পারবি, তোরাই পারবি ওই নোংরামিগুলিকে ওই হাত পারকার দি নোংরামি করতে। কোনো ভদ্রলোক ভদ্র পরিবার পারবে না। তুই খেলতে আসিস না অ্যাটলিস্ট আমার সাথে। একে পালিয়ে গেলি কেন সীমাকে দেখে? ও সীমা সুশ্রী দিয়ে কথা বলে তাই না? ছিঁড়ে ফেলবো মেরে ফেলবো ওইগুলি বলে তো, ওইগুলি আমি মুখে বলি না তার জন্য, তাই না? তোর মতো মহিলার জন্য ওই ওদের মতো মহিলা যে গালি দেয় ঠিক দেয়, তোরা ওইটারই যোগ্য। ছোট লোক কোনদিন ভদ্রলোক হয় না, কাপড়ে পড়লেই ভদ্রলোক হওয়া যায় না। রক্ত কথা আছে, তোদের রক্তটাই দূষিত, তোর রক্তটাই দূষিত। ইয়েস, দেখ না তোর বড় বোনটা কেমন পাগল, ওটা দাঁড়িয়ে বড় বোন পুরো পাগল একটা, বাজাইরা পাগল, তুই একটা পাগল, তোর মেয়ে একটা পাগল, পুরো খানদান লাইন ধরে পাগল। বজ্জাত মেয়ে ছেলে একটা ছেলের জীবন নষ্ট করে দিয়েছে, নিজের মেয়ের জীবন করতে পারে নাই, নিজের মেয়েকে একটা খারাপ বুদ্ধি দিয়েছে, নিজের মেয়ের জীবন মা হয়ে নষ্ট করলো, নিজের মেয়ের জীবন। মেয়েকে নিয়ে নিয়ে যেত বিয়ের আগেই ইনস্টাগ্রাম ইসেতে প্রোগ্রামে, কোথায় প্রোগ্রামে, তখন থেকেই ছেলের দিকে মেয়েকে ঝুলিয়ে দিত। ছেলে ডাকছে আমার বউ এসেছে, বউ এসেছে, বউ এসেছে, তখনও মেয়েকে বলেনি এই তোকে কেন বউ বলছে, এই, তখন শাসন করেনি।
তখন থেকেই মেয়েকে দিয়ে রোজগার করাবে। মেয়েকে খাইয়েছে, বড় করেছে, মেয়েকে রেখেছে বাড়িতে রোজগার করানোর জন্য। প্রচুর সেলিব্রিটি হবে, প্রচুর সিরিয়াল করবে, প্রচুর যে যেই রূপেই করুক না কেন, সেই ব্যাকগ্রাউন্ড ড্যান্সার হোক আর জুনিয়র আর্টিস্ট হোক, রোজগার তো হবে। এছাড়া ওইসব কাজ অনেক রকম দ্বিতীয় অনেক রকম রোজগার পাতিও আছে। ব্যাস, রোজগার করার জন্য মেয়েটাকে স্বামীর ঘর করতে দিল না, বুদ্ধি করে নিয়ে এসেছে মেয়েটাকে। সঙ্গে দিদি ছিল না, বাস মেয়েটাকে বার করে এনেছে। এখন বলছে যা যা যা। কেন রে, এখন কেন যাবে তোর মেয়ে? তুই এনেছিলি না? ডাক্তার জানতাম ওকে ঢোকাবে না, কি ঢোকাবে না, ওকে থাকতে বলেছিল। মিথ্যুক, এ গ্রেট মিথ্যুক। তুই তোর মেয়ের সংসার খেয়েছিস, এটা মেয়েরা মেয়েটা বলে ঠিকই বলে। নিজে সংসার করতে পারিসনি, যে কথাগুলো ঝিমি বলেছিল ঠিক বলেছিল, যে মা বলবে আমি সংসার করতে পারিনি, তুইও ডিভোর্সি আমিও ডিভোর্সি, এর জন্য এর জন্য তুই চাইছিস তোর মেয়ে ডিভোর্স করুক, যাতে তোর মেয়ে ডিভোর্স হলে তখন মেয়ে তোকে বলতে পারবে না তোর দুই বিয়ে, এই তোর দুই বিয়ে, না তুইও বলতে পারবে এই তোর তিন বিয়ে, চার বিয়ে, পাঁচ বিয়ে, যতটা বিয়ে তোর মেয়ে করে। তোর মেয়ে তোর কোনো বাড়ি ছেলের বাড়ি থাকতে পারবে না এক বছর, কোনো ছেলের মায়ের বিছানাতে কফি দেবে না এক মাস, দু মাস, তিন মাস, এর বেশি না। হানিমুন হানিমুন পিরিয়ড তিন মাসই থাকবে, বেশি থাকবে না। চলো বাই।